সারা দেশের মানুষ সবাই এবারকার ঈদের আনন্দটা ভাগাভাগি করে নিচ্ছে। যেহেতু পবিত্র ঈদুল আজহার নামাজ, নামাজ শেষে সবাই কোরবানি করবে, ধনী গরিব ধর্ম বর্ণ সবাই মিলে একটা একাকার সৃষ্টি হচ্ছে। আপনারা দেখছেন যে এখানে পবিত্র ঈদুল আজহার নামাজ শুরু থেকেই আর কিছুক্ষণ পর নামাজ শুরু হবে। এখানে কিন্তু সরকার পতনের আগে একটা ধরনের পরিবেশ ছিল, এখন কিন্তু অন্যরকম। এখন সবার মাঝে ঈদটা ভাগাভাগি হয়েছে এবং দেশবাসী একটা শান্তি শৃঙ্খলার মধ্যে দিয়ে বসবাস করছে। আমি আপনাকে যেটা বলতে চাই সেটা হচ্ছে আমরা পারিবারিক মানুষ, পরিবারে একটা গার্জেন দরকার। আপনার দেশের যে পরিমাণ আইন শৃঙ্খলার অবনতি, আইন শৃঙ্খলা যে অবনতি দেখছে, এখানে নির্বাচিত সরকার ছাড়া কখনো আইন শৃঙ্খলা এই পরিবেশটা ফেরানো সম্ভব না। আর নির্বাচনের মাধ্যমে দেশের শান্তি শৃঙ্খলা এবং দেশের উন্নয়ন সম্ভব। এই অনির্বাচিত সরকার বা এই যারা দায়িত্ব আছেন এদের মাধ্যমে কখনো দেশকে সুষ্ঠুভাবে পরিচালনা করা সম্ভব না। পথে ঘাটে ডাকাতি, ছিনতাই, রাহাজারি, আমাদের বন্ধু ধর্ষণ একের পর হয়ে যাচ্ছে। সুষ্ঠু ভোটের মাধ্যমে।